তিনের ডাক শুনিয়া দরজাটা খুলিয়া দেখলাম নিচু হইয়াই কান্দে আর ডাক দিয়ে কয়, মনা, তোর আব্বাই ঠিক মতন খাইছেনি? তোর আব্বারে খাইয়া যাইতে ক, আর আজকে মনে হয় তো ঘুমও হয় নাই, এইভাবে কি আজকে যাওয়াই লাগবে? ডিউটিতে না গেলে কি হয় না? হুজুর, আমার মার প্রতি আমি আরো দুর্বল হয়ে গেলাম, কিন্তু আমার বিবি আমারে মার কাছে যাইতে দিল না, আমারে ডিউটিতে যাইতে বাধ্য করলো। আমি ডিউটিতে চলে আসলাম। হুজুর দেখেন আল্লাহর মার দুনিয়ার বার, আমি স্টিয়ারিং ধরিয়া ভালো মানুষ গাড়ি চালাইতেছিলাম। হুজুর গো, যেই রোডে বছরের পর বছর গাড়ি চালাইছি, কোনোদিন আমার দুর্ঘটনা ঘটে নাই। হুজুর, কয়েক কিলোমিটার গাড়ি চালানোর পরই হঠাৎ করে সামন সাইড থেকে একটা কাভার্ড ভ্যান আসলো, আসিয়া আমার গাড়ির সাথে এমন মুখোমুখি সংঘর্ষ লাগাই দিল। হুজুর, দুই গাড়ির স্পিড বেশি থাকার ফলে উভয় গাড়ির অনেক লোক আহত নিহত হইল। আমার গাড়ির প্যাসেঞ্জার কয়েকজন মারা গেল। হুজুর, আমার গাড়ির অনেক প্যাসেঞ্জার যাত্রীগণ আমার গাড়ির জানালার গ্লাস ভাঙ্গা কেউ লাফ দিল। হুজুর, আমার helper, contractor, ticket master, supervisor সবাই যার যার মতন নামিয়ে যায়। হুজুর, আমিও নামতে চাই, কিন্তু হুজুর জানেননি, মনে হইল কে জানি আমার আটকায় রাখছে। আল্লাহর কসম করে বলি হুজুর, আমার হাত কাটে নাই, আমার হাত কাটে নাই, মাথা ফাটে নাই। আমি যখন বের হইতে চাই পারি না হুজুর, কে জানি আমার ওই পাওটা দইরা রাখছে। যেই পাটা দিয়ে আমি আমার মায়ের লাথি মারছিলাম, ওই পাটা আমার বাসের সিটের সাথে আটকায় রইছে। হুজুর, আমি তাকায় দেখি আমার পায়ের গোশত নাই, পাটা থেতলে গেছে। হুজুর গো, পায়ের সাদা হাড্ডি দেখা যায়। এই পায়ের দিকে তাকানোর পর হুজুর আমার আর জ্ঞান ছিল না। উপস্থিত লোকেরা ডাক দিয়ে বলতেছে, শুধু কানে আওয়াজ শুনতে পাইলাম, ড্রাইভার উস্তাদ আপনি পাউটা নাড়ায়েন না, আপনার পাটা মনে হয় থেতলে গেছে, এই শীত কাটা ছাড়া আর আপনার পাও বাইর করা যাবে না। হুজুর, আমি তখন আল্লাহকে বলতেছিলাম, আল্লাহ, মায়ের কাছে মাপ না চাওয়া পর্যন্ত আমার মরণ দিও না। আল্লাহ, আমি বিশ্বাস করিয়া ফেলাইছি, মায়ের আঘাত দিলে তুমি মাওলা সহ্য করো না। হুজুর আমার জ্ঞান নাই, হুজুর আমার ডাক্তারখানায় নিয়ে যায়। তারপরে কি হইছে বলতে পারবো না। সদর হাসপাতালে ডাক্তার আমার পাও রাখতে পারে নাই, হুজুর ঢাকায় ট্রান্সফার করছে। ঢাকার বিজ্ঞ বড় ডাক্তার আমার পাও রাখতে পারে নাই, পায়ের 4 ভাগের 3 ভাগ কাটিয়ে ফালাইতে বাধ্য হইছে। হুজুর গো, যখন আমার পাও ব্যান্ডেজ করে স্বাভাবিকভাবে আমাকে যখন হাসপাতালের বেডে শোয়াইল, হুজুর কয়েক ঘন্টা পর, তার মানে 2 দিন পর হুজুর আমি হাসপাতালের বেডে শুইয়া আমি টের পাই কে জানি আমার পা কাটা পাও আস্তে আস্তে টিপ দেয়, আর আমার বাম পাটাও টিপ দেয়, কখনো মাথার চুল ধরে টিপ দেয়, আবার কখনো আমার হাত ধরে টিপ দেয়। আর কানে আওয়াজ আসতেছে, কে জানি গুনগুন করে কান্দার ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার পোলা বুঝে নেই, না বুঝে আমারে লাথি মারছে, আমি তো তোমার কাছে ওর ব্যাপারে কোনো নালিশ দেই নাই। ও আল্লাহ, আমার এই পোলাটা মইরা গেলে আমারে কে মা কইয়া ডাক দিবে? হুজুর আমি এইবার চোখটা খুলিয়া নজর করিয়া দেখি আমার ওই কাটা পায়ের কাছে হুজুর গভীর রজনীতে আমার বউ নাই, আমার মেয়ে নাই, আমার ছেলেও নাই, তারা অন্যত্র যাইয়া কোথায় যেন গল্প করতেছে। আর আমার ওই বৃদ্ধা মা, ও আমার মা, এই পাটা দরিয়া আর্দ্রভাবে টিপি দেয় আর গুনগুন করি আল্লাহর কাছে কান্দে। হুজুর আমি আমার মায়ের কান্নার আওয়াজ শোনার পরে নিজের নিজে কন্ট্রোল করতে পারলাম না। আমি আমার মায়ের কাঁধের উপরে হাত দিলাম, হাত দিয়া আর্দ্রভাবে যখন ডাক দিয়া টান দিয়া কইলাম, মাগো ওই মা, তুমি আমারে মাফ করে দাও। হুজুর আল্লাহর কসম করে বলি, আমার মায়ের যখন বলছি মা আমারে মাফ কইরা দাও, আমার মা আমার দিক তাকাইয়া চোখের পানি আমার কপালে পড়ছে, গালে পড়ছে, বুকে পড়ছে। মা আমার কপালে একটা চুমা দিল আর আমারে জোরে দূরে কান্দার ডাক।